মহব্বতে বলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. رب العالمين গফুরুর রহিম। মাবুদ মাওলা, কুদরতের নজরে, মহব্বতের দৃষ্টিতে এই আশেক পাগলদের দিকে তাকায় দেখো আল্লাহ। জামানার মহান মুজাদ্দিদ, আখেরি মুজাদ্দিদ, আখেরি ইমাম, দিন দুনিয়ার কোহিনূর মুর্শিদে সাকালাইন, বিশ্ববরেণ্য ওলি আল্লাহ, আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা বাবা সাইফুদ্দিন শাহনশাহে শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাইহি, দয়াল দরদের পবিত্রতম এই ফাতিহা শরীফে আজ হাজার হাজার লক্ষ লক্ষ আশেক পাগল সালাতুল মাগরিব পড়ে তোমার মহান বন্ধুর সঙ্গে দুই রাকাত নফল নামাজ এবং পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করে মাবুদ তোমার শাহী দরবারে গোলামেরা এতিমের মতো রাখছি হাত বাড়াইয়া। মাবুদ, দয়া করে আমাদের এই সমস্ত আমলের ভুল গলতি খাতা কসুর ক্ষমা করে হাদিয়া সালাম সোনার মদিনা আমার হায়াতুন নবী, নূরের নবীর পবিত্র রূহ মুবারক হাদিয়া সালাম পৌঁছায়া দাও। দয়াল নবীজির আহলে বাইত পাক পাঞ্জাতনের হুজুরে হাদিয়া সালাম পৌঁছায়া দাও। মাওলা মাওলা, খোলাফায়ে রাশিদিন, আশরায়ে মুবাশশিরিন, আজওয়াজ মুতাহহিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, প্রত্যেকের হুজুরে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ, চার মাযহাবের যত ইমাম, সিহা সিত্তার যত ইমাম, সকলের রুহে সওয়াব পৌঁছায়া দাও। মাবুদ মাওলা, হযরত সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল গিলানী, আতায়ে রাসূল, গরিবে নওয়াজ হযরত খাজা বাবা মঈনুদ্দিন চিশতি আজমিরি হাসান সানজারি, হযরত খাজা বাবা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, হযরত শায়েখ আহমদ সিরহিন্দি, মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহি আলাইহিম আজমাইন, প্রত্যেকের রূহ পাকে কুতুবুল এরশাদ আলহাজ আল্লামা খাজা বাবা রেজা শাহ হুজুর পাক কুদ্দিসা সিররুহুল আজিজ, আল্লাহ তিনার পক্ষ থেকে হাদিয়া সালাম পৌঁছায়া দাও। মাবুদ মাওলা, হাদিয়া সালাম নজর পৌঁছাও বাবা শাহজালাল মুজাররদ ইয়ামিনী, বাবা শাহ পরান শাহ আরফিন, হযরত বাবা শাহ সুলতান কমরুদ্দিন রুমি, খাজা বুরহানুদ্দিন, বাবা শাহ জামাল, শাহ কামাল, শাহ আলী বাগদাদি, সফিরুদ্দিন সিরিকুটি, গোলাপ শাহ রহমাতুল্লাহি আলাইহিম সহ তামাম পৃথিবীর সকল অলি আবদালদের হুজুরে এই খাজাইনে রহমত দরবার শরীফ থেকে হাদিয়া সালাম দাও পৌঁছাইয়া। মাবুদ, হাদিয়া সালাম নজর পৌঁছাও হযরত সৈয়দ আহমদ বেরলভী রহমাতুল্লাহি আলাইহি, হযরত সুফি নূর মোহাম্মদ নিজামপুরী রহমাতুল্লাহি আলাইহি, হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুর রাসূলে নুমা রহমাতুল্লাহি আলাইহি, হযরত সৈয়দ ওয়াজেদ আলী মেহেদীবাগী রহমাতুল্লাহি আলাইহি, বিশ্ব শান্তির মহান সাধক পীরানে পীর দস্তগীর হযরত সৈয়দ খাজা ইউনুস আলী এনায়েতপুরী। দয়া করে হাদিয়া সালাম নজর পৌঁছাও বাংলা ভারতের লক্ষ লক্ষ আশেক প্রেমিক পাগলের আত্মারাজ্যের সম্রাট। আল্লাহ, এই গোলামের মুর্শিদে সাকালাইন, শিক্ষক ওলি আল্লাহ, আখেরি মুজাদ্দিদ, আখেরি ইমাম, যার 28তম মহাপবিত্র ফাতিহা শরীফে খাজাইনে রহমত দরবার শরীফে কুতুবুল এরশাদ আল্লামা খাজা রেজা শাহ হুজুর পাকের নেতৃত্বে অনুষ্ঠিত হইতেছে। দয়া করে হযরত আল্লামা সৈয়দ শাহ সুফি খাজা সাইফুদ্দিন খাজা বাবা শম্ভুগঞ্জি রহমাতুল্লাহি আলাইহিম আজমাইন, আল্লাহ তিনাদের প্রত্যেকের রূহ পাকে আল্লামা খাজা রেজা শাহ হুজুর পাকের পক্ষ থেকে হাদিয়া সালাম দাও পৌঁছাইয়া। হযরত শান্তি পীর আম্মাজানের পাক মাজারে হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, হাদিয়া সালাম নজর পৌঁছাও। আল্লামা শাহ সুফি খাজা রেজা শাহ হুজুর পাকের সঙ্গে যাদের জীবন তরিকতের খেদমতে কুরবান করে আজ কবর দেশের বাসিন্দা হয়েছে, মুফতি বশির আহমদ সাহেব, হযরত আল্লামা আবুল হোসেন পাঠান রহমতুল্লাহি আলাইহি সাহেব, মাওলানা ওয়াজেদ আলী সাহেব, মাওলানা হায়দার আলী খান সাহেব, মাওলানা নজরুল ইসলাম সাহেব, মাওলানা নুরুল আমিন সাহেব, মাওলানা জাবেদ আলী সাহেব, মাওলানা কসিমউদ্দিন সাহেব সহ সারা বিশ্বে কত হাজার হাজার খাদেম খাদেমাত, শিক্ষাদাতা খলিফাত, নিয়াজি খাদেম কর্মী, জাকের ভাই, জাকের ভগ্নী, যিনি যেখানে ইন্তেকাল করেছে, মাবুদ দয়া করে আজকের এই মহাপবিত্র ফাতিহা শরীফ দেখে প্রত্যেকের হুজুরে হাদিয়া সালাম নজর পৌঁছাও। আল্লাহ, হাদিয়া সালাম নজর পৌঁছাও। এনায়েতপুরের হযরত দয়াল খাজা বাবা এনায়েতপুরের পবিত্রতম বিবি রহমতুল্লাহি আলাইহিমা, আল্লাহ তিনার বড় সাহেবজাদা আলহাজ হযরত মাওলানা খাজা হাসিমউদ্দিন রহমতুল্লাহি আলাইহি, হযরত মাওলানা খাজা মুজাম্মেল হক শাহ ওলিবাগী হুজুর, আল্লাহ তিনাদের নেসবতের যত ওলি আবদাল, খাজা বাবা এনায়েতপুরের যত সাহেবজাদা সাহেবজাদি, যিনি যেখানে খাদেম খাদেমা, শিক্ষাদাতা খলিফা, আটরশির হুজুর, চন্দ্রপাড়া, প্যারাডাইস পাড়া, পাট্টিগুলি সহ বাংলা ভারতের সকল ওলি আবদালদের হুজুরে হাদিয়া সালাম দাও পৌঁছাইয়া। মাবুদ মাওলা, হাদিয়া সালাম নজর পৌঁছাও। এই মাযহাবের খেদমত করে কত হাজার হাজার লাখো লাখো আশেক প্রেমিক জাকের ভাই বোনেরা, আল্লাহ কবর দেশে শুইয়া শুইয়া এতিমের মতো এই মহাপবিত্র ফাতিহা শরীফের দিকে রইছে তাকাইয়া। আল্লাহ, শিমাল থেকে জনুব, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা বিশ্বের সকল জাকের ভাই বোনদের কবর জান্নাতের বাগান দাও বানাইয়া। اندر آدم کز بدن جانم بری، از ذهب نور ایمانم بری، از ذهب نور ایمانم بری। মাবুদ মাওলা, তোমার শাহী দরবারে ভিক্ষা চাই। খাজাবাদ দরবার শরীফ, খাজায়ে রহমত দরবার শরীফের অতীব সম্মানিত প্রতিষ্ঠাতা পীর সাহেব কুতুবুল এরশাদ আলহাজ আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা রেজাউল হক রেজা শাহ কুদ্দিসা সিররুহুল আজিজ হুজুর পাক, এই দয়াল দরদি বান্দাদের পবিত্র হায়াত মুবারক দারাজ করে দাও। মাবুদ মাওলা, সুস্বাস্থ্য নসিব করে দাও। তার সাহেবকে পবিত্রতম সাহেবজাদিগণ, জামাতা, নাতি নাতনি, আল্লাহ সকলকে হায়াত দারাজ করে দাও। আল্লাহ, খাজা রেজা শাহ হুজুর পাকের একমাত্র কলিজার টুকরা আদরের দুলাল মাদার জাত ওলি হযরত আল্লামা শাহ সুফি সৈয়দ খাজা মিসবাহুল মুকাররবিন মেজবা বাবা, দয়া করে মহান ওলিকে হায়াতে তৈয়বা দারাজ করে দাও। আল্লাহ, তিনার সহধর্মিণী হযরত সৈয়দা জোহরা খাতুন তাসনিম রানীমাকে হায়াতে তৈয়বা দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ, দরবার শরীফের যত খাদেম খাদেমা, আল্লাহ, যত কর্মী ভাই বোনেরা, হাজার হাজার খাদেম কর্মীরা দীর্ঘদিন ব্যাপী এই ফাতিহা শরীফের খেদমতে নিয়োজিত আছে, দয়া করে সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু হায়াতে তৈয়বা দারাজ করে দাও। আল্লাহ, দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ আশেক পাগলরা এই মহাপবিত্র ফাতিহা শরীফে অংশগ্রহণ করেছে। আল্লাহ, আল্লাহ, আমাদের কারো মা বেঁচে নাই, কারো বাবা জগতে বেঁচে নাই। কত মা বোনেরা স্বামী হারা, কত ভাইয়েরা বিবি হারা, সন্তান হারা। আল্লাহ, যে যাকে হারাইছে প্রত্যেকের কবর দেশে হাদিয়া সালাম দাও পৌঁছাইয়া। মাবুদ মাওলা, এই ফাতিহা শরীফে হাজার হাজার লাখো লাখো ভাই বোনেরা যে যেভাবে খেদমতে অংশগ্রহণ করেছে, দয়া করে প্রত্যেকের খেদমত তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করো মাওলা। আল্লাহ, মাদারগঞ্জের বেলাল ভাই ইন্তেকাল গ্রহণ করেছে, আল্লাহ তার পক্ষ থেকে দোয়া চাইছে, হাদিয়া পৌঁছায়া দাও।